বন্ধুরা কেমন আছেন? আমাদের আজকের টপিক হলো Google Sheets. স্প্রেডশিট বললেই আমাদের মাথায় আসে জটিল সব সূত্র, বিশাল ডেটা আর মাথা খারাপ করা ক্যালকুলেশন। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের কিভাবে Google Sheets আপনার কাজকে সহজ এবং স্মার্ট করে তুলতে পারে। স্টুডেন্ট, বিজনেসম্যান বা সাধারণ ব্যবহারকারী যেই হন না কেন, শুনুন, গুগল শিট শুধু ডেটা এন্ট্রি করার জায়গা নয়, এটি একটি শক্তিশালী কোলাবোরেশন টুল এবং অটোমেশন প্ল্যাটফর্ম। চলুন শুরু করা যাক এই দারুণ যাত্রা। অনেকেই হয়তো মাইক্রোসফট এক্সেলে কাজ করেন, কিন্তু কেন গুগল শিট ব্যবহার করবেন? তিনটি প্রধান কারণ হলো, number 1, real time collaboration, free এবং ক্লাউড ভিত্তিক, স্মার্ট ফাংশন এবং টেমপ্লেট। তো বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা দেখব যে এইসব ফিচারগুলো লাইভে কিভাবে কোনটার কি কাজ এবং কিভাবে কাজ করতে হয়। তো আমরা প্রথমেই মোবাইল থেকে হলে যে কোনো একটা ব্রাউজার অথবা প্লে স্টোর থেকে Google Sheets অথবা অ্যাপল স্টোর থেকে আইফোন হলে অ্যাপল স্টোর থেকে গুগল শিটটা ডাউনলোড করে নেবেন, অথবা যে কোনো ব্রাউজারে আপনারা গিয়ে লিখবেন Google Sheets, লিখলেই গুগল শিট চলে আসবে। তখন একটা জিমেইলের মাধ্যমে লগ ইন করে কাজ করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি একটা ব্রাউজারে, আমি আজকে চলে যাচ্ছি মাইক্রোসফট এডজে। চলে যাওয়ার পর এখানে মাইক্রোসফট এডজে চলে আসার পর এখানে লিখবেন গুগল শিট, Google Sheets লিখে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর এই যে গুগল শিট চলে আসছে, এই যে গুগল ডক, যে Google Sheets, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে Google Sheets স্প্রেডশিট চলে আসলো, যে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট, এখানে আমরা ক্লিক করে ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে কাজ করতে পারি, অথবা যে টু do list বা অ্যানুয়াল বাজেট আপনার যেটা লাগবে, এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেট গ্যালারি এখানে ক্লিক করলে মন মতো এখানে পাওয়া যাবে। তো আমরা যদি একটা এখান থেকে স্প্রেডশিট এখান থেকে নিই, যেহেতু আপনাদেরকে শুরু থেকে দেখাবো, তো ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে আসার পর এই যে এরকম দেখাবে। তারপরে যে আনটাইটেলেড স্প্রেডশিট, এখানে এই স্প্রেডশিটটার নাম দিতে পারবেন। আমি এখানে নাম দিয়ে দিলাম এ এবং 1 এর মধ্যবর্তী স্থানকে আসলে সেল বলা হয়। তারপরে যে A B C D E F এগুলোকে বলা হয় কলাম, আর 1 2 3 4 5 6 7 8 এগুলোকে বলা হয় রো। অর্থাৎ একটি কলাম এবং রো এর মধ্যবর্তী স্থানকে সেল বলা হয়। তো আমরা সেলে যে কোনো কিছু লিখি আর কি। তো আমি যদি এখানে প্রথমে টাইটেলে দিয়ে দিই সিরিয়াল, সিরিয়াল SL alter দিয়ে নিচে লিখবো নং, সিরিয়াল নং, তারপর এখানে লিখবো নেম, তারপর এখানে লিখবো রোল নং, রোল লিখলাম, তারপর এখানে লিখবো, যেমন ধরেন আজকে আমরা যেটা করতেছি আর কি, সেটা হচ্ছে একটি স্টুডেন্ট রেজাল্ট শিট কীভাবে তৈরি করতে হয়, এবং এই যে গুগল শিটের বিভিন্ন ফাংশনগুলো আছে সবগুলো ইউজ করার চেষ্টা করব। তো আশা করব যে আপনার শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে রুল লিখলাম, রুল লেখার পর এখানে সাবজেক্টের নাম লিখে দিই আমরা, যেমন এখান থেকে প্রথমে লিখি বাংলা, বাংলা লিখলাম, তারপর লিখবো ইংলিশ, তারপর যদি লিখি ম্যাথ, তারপর এখানে লিখি সায়েন্স, সায়েন্স লিখলাম, তারপর এখানে লিখি টোটাল, তারপর এখানে লিখি মিনিমাম, তারপর এখানে লিখি ম্যাক্সিমাম, তারপর এখানে লিখি জিপিএ গ্রেড, গ্রেড লিখলাম। তারপর আমাদের কাজটা এখান থেকে শুরু করি। এখানে সিরিয়াল নং, এখানে সিরিয়াল দিয়ে দিই 1 2। এখানে আবার এক্সেল একটা নিয়ম হচ্ছে যে টান দিলে কিন্তু 1 2 আসবে না, সেম ইয়েটা চলে আসবে, সেজন্য 1 চলে আসছে। তারপরে 1 2 এভাবে আনতে চাই, তাহলে এখানে সিলেক্ট 1 1 সিলেক্ট করার পর তারপরে মাউসটা যে প্লাস চিহ্ন আসার পর কন্ট্রোল ধরে টান দিবে, কন্ট্রোল ধরে টান দিলে কিন্তু 1 2 3 4 এভাবে আসবে। তারপর এখানে আমরা নাম লিখি, যেমন ধরেন এখানে লিখি আমি MD আলামিন, তারপরে জাকির, সালাম, কালাম, কামাল, রাজীব, ইমদাদ, লাকি, সাদিয়া, নাদিয়া, ফাতেজ লিখলাম। আমরা এখানে নাম লিখে ফেললাম। তারপর এখানে রোল নাম্বারটা আমরা এখানে যে কোনো একটা রোল নাম্বার দিয়ে দিব। যেমন ধরুন 101 থেকে শুরু করে এখন আমরা চাচ্ছি যে 101 থেকে শুরু করে বাকি যা আছে সব সিরিয়াল মতো যাবে। তো এখানে আগের মতোই 1 2 মতো প্লাসটা আসার পরে কন্ট্রোল ধরে টান দিব, তাহলে তো অটোমেটিক চলে গেলো। তারপরে এখান থেকে আমরা নাম্বার দিয়ে দিব, র্যান্ডম নাম্বার দিয়ে দেওয়ার জন্য এখান থেকে মাউসের আর ব্যবহার করা যাতে না লাগে সেজন্য আমরা প্রথমে এই ঘরগুলা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে দুমে নাম্বার বসাইতে থাকবো। এখানে লিখলাম, এই যে দেখেন এই ডি কলামটার লাস্টে গিয়ে আবার এন্টার দেওয়া লাগতেছে না বা মাউস দিয়ে ওই উপরে নিয়ে যাওয়া লাগতেছে না, জাস্ট আমরা সিলেক্ট করে দিয়েছি। এখন সবগুলোই অটোমেটিক ফুলফিল হয়ে যাবে একটার পর একটা। তো আমাদের নাম্বার হয়ে গেল, কিন্তু এখানে 663 হয়েছে, এটাকে আমরা একটু চেঞ্জ করে দিই। তো টোটাল এখন আমরা যোগ করবো, অর্থাৎ টোটাল করতে হলে তো অবশ্যই যোগ করতে হবে। তো এখানে আবার যদি আমরা কন্ডিশন দিতে চাই, যেমন ধরেন যদি ফার্স্ট মার্ক যদি 33 ধরি, অর্থাৎ 33-এর নিচে পেলে ফেল হবে, আদারওয়াইজ টোটাল হবে, অর্থাৎ যোগ হবে, ফেল দেখাবে। যদি আমরা এটা করতে চাই তাহলে অবশ্যই কন্ডিশন ইউজ করতে হবে। তো এখন আমরা কন্ডিশন ইউজ করছি না, পরবর্তী যখন ভিডিও নিয়ে আসবো তখন সেগুলা দেখানোর চেষ্টা করব। কন্ডিশন সহ নিয়ে আসলে অনেক সময় লাগবে, তো পরবর্তীতে টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। তো এখন আমরা জাস্ট স্যাম্পল যোগটা করে ফেলি। তখন আমরা ইকুয়াল দিব, লিখবো সাম, এই যে সাম চলে আসছে। তারপরে যদি ট্যাব দিয়ে দিই তাহলে কিন্তু সাম সিলেক্ট হয়ে যাবে। কিন্তু আমাদের কাজ তো এই যে সবগুলা যে নাম সহ ধরে ফেলছে, যতগুলো নাম্বারে করা আছে এখানে পরে সিলেক্ট করবো, ক্লিক করার শিফট ধরে এই যে ফার্স্ট প্যাকেটের বন্ধনীটা ক্লিক করবো, ক্লিক করার পর এন্টার দিয়ে দিব। তারপর যে অটোফিল সাজেস্ট এখানে যদি টিক চিহ্ন দিয়ে দিই সবগুলো অটো নিয়ে নিল। তারপর এখানে আমরা মিনিমাম বের করবো, তো সেজন্য আমাদের ইকুয়াল চাপতে হবে। তারপর মিন লিখবো, মিন লেখার পরে যে মিন চলে আসছে, তারপরে আমরা ট্যাব দিব, ট্যাব দিয়ে ধরে যেহেতু আমরা এই যে বাংলা থেকে ধরে এতটুকুই করবো, এতটুকুই করলাম। করার পর আমরা যে ফার্স্ট প্যাকেট ধরে এন্টার দিলাম। তারপর যদি অটোফিল অবশ্যই আসবে, এটা হচ্ছে গুগল শিটের একটা অ্যাডভান্টেজ, অটো চলে আসবে। জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার পর সবগুলো অটোফিল হয়ে যাবে। সিটাও কিন্তু এখানে ধরে নিয়েছে, এই জন্য আমরা সিটা এখানে ধরাবো না, আমরা জাস্ট ডি থেকে ইয়ে করবো। ডি থেকে তো নাম্বার না, এটা সিলেক্ট করবো, এন্টার দিব। তারপর এটাকে এখান থেকে যে প্লাস চিহ্ন আসার পর যদি আমরা ধরে জাস্ট টান দিই তাহলে কিন্তু অটো নিয়ে নিবে, অথবা অটোফিল যদি চলে আসে গুগল শিটে অটোফিল চলে আসে, সেটা অ্যাডভান্স। তো এখন যদি আমরা ম্যাক্স এই যে স্টুডেন্টের সবগুলো সাবজেক্ট থেকে কোন সাবজেক্টে সবচেয়ে বেশি পেয়েছে সেটা বের করতে চাই, তাহলে আমাদের ম্যাক্স ফাংশনটা ইউজ করতে হবে। এজন্য আমাদের ম্যাক্স লিখে এই যে ইকুয়াল দিব, দিয়ে দেওয়ার পর লিখবো ম্যাক্স, ম্যাক্স চলে আসলো। তারপরে যদি ট্যাব চেপে দিই বা ওই ম্যাক্সে ক্লিক করে দিই তাহলে চলে আসবে। চলে আসার পর যে বাংলা থেকে সিলেক্ট করবো ফার্স্ট প্যাকেটের বাংলা থেকে সিলেক্ট করার পর যে সায়েন্স পর্যন্ত এখানে নিয়ে যাওয়ার পর আমরা ব্র্যাকেটটা ক্লোজ করবো, ক্লোজ করে এন্টার দিব। তারপর অটোফিল সাজেস্টেড অটোফিল এটাকে টিক চিহ্ন দিয়ে দিব, তাহলে নিয়ে নিল। এখন যদি আমরা জিপিএ বের করতে চাই সেজন্য অবশ্যই এখানে কন্ডিশন ইউজ করা লাগবে। তো কন্ডিশনটা এখানে লিখবেন, যেহেতু এখানে সাবজেক্ট হচ্ছে 1 2 3 4 4টা, অর্থাৎ যদি এ প্লাস যদি 80 প্লাস ধরি তাহলে আমাদেরকে এই যে টোটাল থেকে যদি জিপিএ বের করি তাহলে এখানে আমরা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর গ্রেটার দেন অর ইকুয়াল লিখবো 84, সে দুগুণা হচ্ছে 160, অর্থাৎ 320 সামথিং ইন্টু 320। তো আমরা এখানে বলে দিব যে 320, অর্থাৎ টোটাল যদি 320 অথবা 320-এর বেশি হয় তাহলে কমা লিখবো যে 5.0 আসবে, এই যে গ্রেড জিপিএর এখানে। তো কমা গেলাম বা একটা শেষ হয়ে গেল। তখন আমরা লিখবো এখানে ইফ, এই আগেরটার মতোই total greater than or equal, যেহেতু 70 দিব আমরা, যে 70 ইন্টু 4 অর্থাৎ 280 হয়, 280 অথবা 280 এর বেশি হয় তাহলে উনি পাবে হচ্ছে 4.0। তারপর লিখবো if total যদি গ্রেটার দেন অর ইকুয়াল 240-এর বেশি হয় তাহলে পাবে হচ্ছে জিপিএ 3.5, 3.50। তারপর কমা দিব, তারপর ইফ লিখবো, আবার লিখবো, দিয়ে ট্যাব দিব, দিয়ে টোটালের গড়টা সিলেক্ট করবো। ক্লিক করার পর যে গ্রেটার দেন অর ইকুয়াল অর্থাৎ 4 50 200, 200 বা 200 এর বেশি হয় তাহলে পাবে হচ্ছে 3.0। তারপর লিখবো if total যদি গ্রেটার দেন ওর ইকুয়াল 50 দিলাম, এখন যদি আমরা 40 দিই, 160-এর বেশি হয়, 60-এর বেশি হয় তাহলে 3 পয়েন্ট, তাহলে দিকে আমরা দিই 2.0। তারপর লিখি ইফ দিলাম, তারপরে গড়টা সিলেক্ট করতে হবে টোটালের গ্রেটার দেন অর ইকুয়াল, এখানে আমরা 33 দিই, ওটা 4 33-এ 4 132 অথবা 132-এর বেশি হয়, 132 এর বেশি হয় তাহলে পাবে 1.0। তারপর এখানে বলে দিব আদারওয়াইজ বলে দিতে পারি 0 অথবা ফেল বা এফ দেখাবে। তো আমরা এখানে যদি এফ দেখাতে চাই তাহলে কোটেশন দিতে হবে, কোটেশনের ভিতরে যাই লিখবো তাই কিন্তু দেখাবে আদারওয়াইজ, অর্থাৎ জিপিএ 5, 4, 3.0, 3.50 এগুলো যদি না পায়, মানে ওই কন্ডিশন যদি না পায় তাহলে আদারওয়াইজ 0, যেটা এখানের মধ্যে লিখবো, অর্থাৎ 0 যদি লিখি অর্থাৎ নাম্বার লিখলে কোটেশন লাগবে না, আর নাম্বার যদি না লিখি তাহলে কোটেশনের ভিতরে আমরা লিখতে হবে। যেমন ধরুন আমি যেখানে লিখি ফেল, আদারওয়াইজ ফেল দেখাবে, তাহলে ফেল যদি লিখে দেই, তারপরে এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে আমরা এন্টার দিই, চলে আসছে। এখন জাস্ট ওই যে প্রথম ঘরটা ধরে কন্ট্রোল জেড দিই, জাস্ট ধরে টান দিব। এখন এখানে যে বললাম 132-এর নিচে হলে কিন্তু ফেল দেখাবে। তো আমরা এখান থেকে চেঞ্জ করে দেখি, যেমন ধরেন এখানে যদি আমরা 0 দিয়ে দিই, অর্থাৎ এখানে কিন্তু 132-এর উপরে আছে, তাহলে আরেকটা চেঞ্জ করি, এই যে 80 আছে এখানের মধ্যে, এটাও 0 করে দিই। এই দেখেন অর্থাৎ 132-এর নিচে হয়েছে, এই জন্য ফেল দেখাইছে। তো আসলে বুঝতে পারছেন, এটা দেখাইলে আমরা একটা রেজাল্ট কীভাবে বের করতে হবে। তখন এখন আসি আমরা এই লেখাগুলোকে কীভাবে বড় ছোটো করবেন না ইত্যাদি ফাংশন। যেমন ধরেন এই যে লেখাটা আছে এই সবগুলো লেখাকে আমরা মাঝ বরাবর নিয়ে যাব, তো সেজন্য আমাদেরকে এগুলো সিলেক্ট করতে হবে। করার পর এই যে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে সেন্টারে ক্লিক করবেন, সবগুলো কিন্তু লেখা মাঝ বরাবর চলে আসছে। তারপর যদি এটাকে আমরা বড় করতে চাই, এটা সিলেক্ট করার পর এই যে বিতে ক্লিক করবেন, আর যদি সাইজটা একটু বাড়াতে চাই তাহলে এটাতে ইনক্রিজ করবেন। তো তারপর যেহেতু এই লেখাটা নিচের দিকে রয়েছে, যদি আমরা একটু মধ্যবর্তী স্থানে নিয়ে নিতে চাই সেজন্য আমাদেরকে এই যে এইটা ক্লিক করবেন, ক্লিক করার পর যে দুদিকেই রয়েছে মিডল, এখানে আমরা ক্লিক করবো, মানে একবারে মাঝ বরাবর চলে আসছে। তারপর এটাকে আমরা ক্লোজ করে দিই এখান থেকে। তারপর যদি আমরা কালার করতে চাই, যেমন ধরেন বা এইসবগুলোকে একটু ইয়ে দিতে চাই, অর্ডার দিতে চাই, সেজন্য আমরা সবগুলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর বর্ডার, এই যে বর্ডার আছে, বর্ডার থেকে এখানে যে অল বর্ডার, এখানে ক্লিক করে দিব, সবগুলো বর্ডার হয়ে যাবে। তারপর যদি আমরা এই যে এগুলোকে সেলগুলোকে আমরা কালার করতে চাই, সেজন্য আমাদেরকে এই যে এগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই যে ফিল কালার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে আমরা যদি এটা দিই, এই কালার হয়ে গেল। তারপর যদি আমরা এইটাকে কালার করতে চাই, এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে ফিল কালার, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা এটাকে ব্ল্যাক দিয়ে দিই। আর যেহেতু টেক্সটটা এখন ব্ল্যাক, দুটোটাই ব্ল্যাক, এর জন্য টেক্সট দেখা যাচ্ছে না, সেজন্য আমাদের কী করতে হবে, যে এ আছে, এ দ্বারা টেক্সটটা কালার করা যাবে। তো এতে ক্লিক করার পর আমরা টেক্সটটার কালারটা হোয়াইট করে দিব, তাহলে দেখা যাবে। যেমন ধরেন এই যে দিলাম, এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো তারপর এই যে এটা হচ্ছে কন্ট্রোল জেড, অর্থাৎ আন্ডো, আমরা কোনো কিছু যদি কেটে দেই ভুলবশত, তাহলে কন্ট্রোল জেড বা এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করলে আপনার এটা আগের অবস্থায় ফিরে আসবে। তারপর এটা হচ্ছে কন্ট্রোল ওয়াই, অর্থাৎ কোনো কিছু আমরা করেছি রেডো করার জন্য কিন্তু এটা ব্যবহার করা। তারপর এটা হচ্ছে প্রিন্ট, এই কন্ট্রোল পি দিলে প্রিন্টের ইয়েটা এভাবে দেখাবে আর কি। যেহেতু আমরা এখন প্রিন্ট করবো না, সেজন্য আমরা ক্যান্সেলে দিব। তারপর এই যে এখানে রয়েছে পয়েন্ট ফরম্যাট, অর্থাৎ পয়েন্ট ফরম্যাট হচ্ছে এমন একটা জিনিস, যেমন ধরেন এটা আগের অবস্থায়, অর্থাৎ পূর্বে প্রথমে যে অবস্থা ছিল সেই অবস্থা হয়ে যাবে আর কি। তো কন্ট্রোল জেড দিব, আমরা চাচ্ছি না। তারপর এখানে রয়েছে এই যে জুম, এই পেজটাকে কতটুকু জুম করা যাবে। যেমন ধরেন আমরা যদি 125 করতে চাই, 125 করলাম, মানে এত অনেক বড় হয়ে গেল। এখান থেকে আরও জুম করা যাবে। তারপর যদি আমরা এই যে এখানে যদি আমরা যেমন ধরেন এখানে যদি 100 লিখি, লেখার পর আমরা চাচ্ছি যে এখানে একটা টাকা লিখবো, তার জন্য এই যে ফরম্যাট কারেন্সি, এটাতে ক্লিক করলে ডলারের সাইন আসবে। তারপর যদি পার্সেন্টেজ আমরা লিখতে চাই, যেমন ধরুন এখানে এটাকে আমরা যদি পার্সেন্টেজ দিই, তো এটা সিলেক্ট করার পর এই যে পার্সেন্টেজ ক্লিক করলে পার্সেন্টেজ কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে যে জিরো, চাইলে এই যে লেখাগুলোর শেষে যে আমরা জিরো বাড়াতে পারবো, কমাতে পারবো। এই যেমন ধরুন এখানে যদি আমরা দিই তাহলে কিন্তু জিরো বাড়বে, আর এখানে দিলে জিরো কমবে। তারপরে যে রয়েছে ফরম্যাট, অর্থাৎ আমরা এই নাম্বারগুলো কীভাবে চাচ্ছি, নাম্বার চাইলে নাম্বার, পার্সেন্টেজ চাইলে কিন্তু ওই লেখাটা শেষে অটোমেটিক পার্সেন্টেজ চলে আসবে। ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং যদি দেয় তাহলে ওই লেখাটার শেষে কিন্তু ডলার বা আগে ডলার চলে আসবে। এই যে এখান থেকে আমরা যেহেতু অটোমেটিক দিয়ে দিই, তারপর এখান থেকে ফরম্যাটগুলো চেঞ্জ করে যাবে। যেমন ধরুন এই লেখাটা আমাদের আছে ডিফল্ট ফরম্যাটে, যেমন যদি আমরা এরিয়াল দিয়ে দিই তাহলে কিন্তু এরিয়াল হয়ে যাবে। এগুলোকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পর এই যে এখান থেকে ফরম্যাটটা চেঞ্জ করে দিতে পারবেন। যেমন ধরুন এটা দিয়ে দিলাম, কিন্তু এইভাবে হয়ে গেল। এখান থেকে আমাদের সিলেক্ট করার পর যে কোনো কিছু চেঞ্জ করতে হবে আর কি। তারপর যদি আমরা এই যে এটাকে আমরা বাড়াতে চাই তাহলে বাড়াতে পারবো, কমাতে চাইলে কমাতে পারবো এখান থেকে প্লাস চিহ্ন এখান থেকে। তারপর এগুলো চাইলে আমরা ইটালিক করতে পারবো। যেমন ধরুন ইটালিক করলাম, ইটালিক হয়ে গেল। তারপর রয়েছে এখানে স্ট্রিক টু, এগুলো মানে কেটে যাবে, মাঝ বরাবর কেটে যাবে এই যে স্ট্রিক টু এখানের মধ্যে ক্লিক করলে। তারপরে এখানে দেখাইলাম, আগে দেখিয়েছিলাম যে টেক্সট কালার, আর এটা হচ্ছে অর্থাৎ টেক্সটের নিচে ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে করা যাবে। যেমন আমরা যদি এই সব লেখাগুলোকে এই যে দুটো সিলেক্ট করলাম, দুটোকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিব, তাহলে কিন্তু এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। আমরা এটা যদি দিই, যেমন ধরেন ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে গেল। তারপর এখান থেকে দেখানো হইলো যে বর্ডার, আমরা কোথায় বর্ডার যাচ্ছি, যেভাবে বর্ডার যাচ্ছি সেভাবে এখান থেকে কিন্তু দেওয়া যাবে। তারপরে এই যে এখানে রয়েছে এই যে লেখাগুলা মাঝ বরাবর হবে নাকি সেন্টার, অ্যালাইন লেফট রাইট, অর্থাৎ অ্যালাইন করা যাবে। এখান থেকে আমরা এ করে দিই। তারপরে হচ্ছে এই যে এখানে যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে সবগুলো লেখা কিন্তু মিডলে চলে আসবে। তারপরে এই যে এখানে রয়েছে টেক্সট রাপ, অর্থাৎ লেখার পর এখানে যদি কিছু লিখি তাহলে কিন্তু যদি আমরা রাপ চাই, অর্থাৎ এই যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার শেষে যায় তারপর ওটা নিচে যাবে, তাহলে কিন্তু ওইটাতে যে টেক্সট রাপ এটা দিয়ে দিলে কিন্তু একটা লেখার নিচে আরেকটা লেখা আসতে থাকবে। তারপর রয়েছে এই যে যেমন আমরা যদি এই টেক্সটগুলোকে মানে স্টাইলিং করতে চাই একটু মানে তেরা বাঁকা, তাহলে এই যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে লেখাটা কিন্তু এভাবে হয়ে গেল। আর যদি লেখাটাকে এভাবে করতে চাই তাহলে লেখাটা এভাবে হয়ে গেল। এই ছিল, আমরা লেখাটাকে এভাবেই রাখি। তারপর রয়েছে যে ইনসার্টে লিঙ্ক, আমরা যদি চাই এই লেখাটার এখানের মধ্যে লিঙ্ক অ্যাড করবো, তাহলে যে লিঙ্কে ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে একটা যদি লিঙ্ক দিয়ে দিই, যেমন ধরেন আমরা যদি এই লিঙ্কটা এখানের মধ্যে দিয়ে দিই, কপি করবো, কপি করার পর এখানে ক্লিক করার পর বি মেরে দিব, তারপর অ্যাপ্লাই করে দিলাম। এখন যদি আমরা এখানে ক্লিক করি, এখানে যদি আমরা ক্লিক করি যে লিঙ্কটা দেখাচ্ছে, বা এখানে ক্লিক করলে ওই ওয়েবসাইটে অর্থাৎ ওই লিঙ্কটা নিয়ে যাবে। তারপর হচ্ছে এখানে চাইলে আমরা কোনো কিছু, যেমন ধরেন এখানে যদি আমরা কিছু লিখি, Sheets লিখলাম, এখন আমরা চাচ্ছি এখানে একটু একটা কমেন্ট করে রাখবো যে কেউ যদি এখানের মধ্যে ক্লিক করে তাহলে কি কমেন্ট আছে সেটা দেখতে পারবে। ধরেন এখানে আমরা রাখলাম যে Google Sheets Tutorial, এটাকে যদি আমরা একটু এডিট করতে চাই তাহলে এডিটও করতে পারবো। আমরা এটাকে এখান থেকে ডিলিট করি, ডিলিট করার পর চার্ট যেভাবে চাইবেন সেভাবে কিন্তু চলে আসবে। আমরা এটাকে এখান থেকে ডিলিট করে দিই। ডিলিট করে আমরা চাচ্ছি যে এই যে নাম এবং নাম্বার, এটা এই জাস্ট এটুকু সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে ইনসার্ট চার্ট এখানে ক্লিক করব। এই যে সাবজেক্টগুলোর নাম দেওয়ার দরকার ছিল, তাইলে আমরা তো আবার ইয়ে করি, যেমন ধরেন এই যে বাংলা ইংলিশ সিরিয়াল ছাড়া আমরা জাস্ট যে ইনসার্ট, তারপর এখানে হচ্ছে এই যে বাংলা ইংলিশ ম্যাথ সায়েন্স কে কত পেয়েছে সবগুলো কিন্তু এখানের মধ্যে দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা এটা কেটে দিই, আর এটাকে আমরা ছোটো করে এক পাশ এখানের মধ্যে রেখে দিই। তারপর চার্ট দেখাইলাম। তারপরে হচ্ছে যে ফাংশন, এখান থেকে যে sum, average, count, max, minimum, all, এই যে এখান থেকে যে লজিক্যাল, এগুলো এভরিথিং করা যাবে ইউজ পরিমাণ। তারপরে এখানে রয়েছে যে ফাইল, মুভ, ট্রাস্ট, এগুলো করা যাবে। এগুলো অর্থাৎ গুগল ডক্সের আমি প্রায় সেমই যে এক্সটার্নাল যে ম্যাথগুলো রয়েছে, অর্থাৎ যে ফাংশনগুলো গুগল ডকের মধ্যে নেই সেগুলো এখানের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আমার গুগল ডক্স নিয়ে এই চ্যানেলে ভিডিও রয়েছে, ডক্সের ভিডিও দেখলে আশা করি আর সবগুলা কাজ কিন্তু সেম সেম। গুগল ডক্সের ভিডিও দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই আমি আর বিস্তারিত করতেছি না। ওই শেয়ার করার জন্য এখান থেকে কিন্তু পারমিশন দিয়ে আপনারা চাইলে শেয়ার করতে পারবেন। যে শেয়ার যে রেস্ট্রিক্টেড আছে না, এটা এখান থেকে এটাকে উঠাই দিতে হবে। এনিওয়ান উইথ the link, এখানে এটাকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে উনি কীভাবে রুল সিলেক্ট করবেন, অর্থাৎ ভিউয়ার জাস্ট দেখবেন, কমেন্টার অর্থাৎ কোনো কিছু সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, বা এডিটার আপনি উনি চাইলে কিন্তু এডিটও করতে পারবেন যে এটা এভাবে না এভাবে হবে।
তারপর কপি লিঙ্ক এখানে ক্লিক করে ওই লিঙ্কটা ওনাকে দিয়ে দিবেন, তাহলে উনি অ্যাক্সেস করতে পারবে। এবং চাইলে অন্য কেউ অর্থাৎ একাধিক ব্যক্তি চাইলে কিন্তু এই লিঙ্কের মাধ্যমে এটাকে এডিট করতে পারবে বা কাস্টমাইজেবল করতে পারবে। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও গুগল শিট নিয়ে। আশা করি এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি এম মুমিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।